Hi friends, welcome back to my channel Rama's kitchen world তোমাদের সবাইকে স্বাগত। আবারও হাজির হলাম দারুণ একটা রেসিপি নিয়ে। আজ বানাবো ঝিঙে ডাল। তো এই ঝিঙে ডাল বানানোর জন্য কি কি উপকরণ লাগবে বন্ধুরা, তোমরা সবাই আমার সাথে থাকো আর দেখতে থাকো। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাই আমার সাথে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি প্রথমে ডালটাকে ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো দেখো সিদ্ধটা হয়ে গেছে, এইভাবে সিদ্ধ হয়েছে। আমি হাতের সাহায্যে আর কি হাতার সাহায্যে আমি এগুলোকে একটু ঘুটে নিচ্ছি। আর দেখো এখানে হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি গরম জল। তো আমি গরম জলটা এখানে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে গোটা দিয়ে আমি যে ঝিঙেটা আমি দুফালা করে আমি কেটে রেখেছিলাম, সে ঝিঙেগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই ঝিঙে ডালটা কিন্তু ভীষণ ভীষণ ভালো হয় খেতে। যারা যারা এইভাবে এখনও ডাল রান্না করে খাননি, ঝটপট বানিয়ে খেয়ে নিন। দিয়ে দিলাম চারটে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে নাড়াচাড়া করে ফুটতে দেব। তো দেখো বন্ধুরা, আঁচটা তো হচ্ছে আর এদিকে ফুটতেছে, তো এদিকে হতে থাক। তো এই দেখো অনেকটাই ফুটে গেছে, ঝিঙেটা অনেকটা নরম হয়ে গেছে। এখন চলো আমি ফোড়নের জন্য রেডি করি সব কিছু। কড়াতে দিয়ে দিলাম সরষের তেল, দুটো তেজপাতা আর দুটো তিনটে শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর জিরে দিচ্ছি কিছুটা ফোড়নে, আর দিচ্ছি একটু সরষে আর কারি পাতা দিয়ে দিচ্ছি, এখানে অ্যাড করছি কারি পাতা। তো ওই মশলাটা একটু ভালো করে, ফোড়নটা একটু ভালো করে হয়ে গেলে এখন দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা ভালো করে একটু নরম হলে, বেশি নরম করার দরকার নেই, ব্যাস এটুকুই হলে হবে। তো এখানে দিয়ে দেবো আমি ডালটা। বন্ধুরা, এইভাবে বানিয়ে খেলে কিন্তু রুটি ভাত সব কিছুর সাথেই কিন্তু তুমি খেতে পারবে, এতটা ভালো হয় খেতে। তো এই দেখো ফোটানো হয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো একসঙ্গে আমি দিয়ে দিলাম। তো আমার ডালটা একটুখানি জাস্ট ফুটতে বাকি আছে, একটুখানি ফুটলেই হয়ে যাবে। তো তোমরাই দেখে বলো বন্ধুরা কেমন হয়েছে খেতে, কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো যারা যারা নতুন বন্ধুরা আছো তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এটুকুই, চলে যাচ্ছি।